সকাল সকাল এক প্লেট নুডলস নিয়ে বসে গেছি। ভাবছেন আমার তো পেটের সমস্যা, তাহলে কেন আমি সকাল সকাল এই তেল তেলে নুডলস নিয়ে বসে গেছি, তাই না আমার প্রিয় আপু ভাইয়ারা? কেন বললাম জানেন? কারণ আমার প্রিয় আপু ভাইয়ারা আমাকে খুব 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 ভালোবাসে তাই। কিন্তু আসলে কি জানেন, এই নুডলসের রেসিপিটা কিন্তু আমি দেখাইনি। এই নুডলসে এক ফোঁটাও তেল নাই, একদম তেল ছাড়া নুডলস। তাই তো নিশ্চিন্তে আল্লাহর রহমতে বসে বসে তেল ছাড়া নুডলসটা খেতে লাগলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। এই গরমে এই তেল ছাড়া নুডলস খাওয়ার মজাই আলাদা। যারা আমার মতো পেটের সমস্যায় ভুগছেন অথবা এই গরমে একদমই তেল তেলে খাবার খেতে চাচ্ছেন না, তারা সকালে অথবা বিকেল অথবা সন্ধ্যার পর এই তেল ছাড়া নুডলসটা খেতে পারেন। আর এই তেল ছাড়া নুডলসটা আমি কিভাবে বানিয়েছি যদি দেখতে চান তাহলে একটা কমেন্টস করে যাবেন, ইনশাল্লাহ আমি কোনো এক সময় এই তেল ছাড়া নুডলসের রেসিপিটা শেয়ার করব। তো যাই হোক, ঝটপট আমি খেয়ে নিলাম তেল ছাড়া নুডলস। এখন খাওয়া দাওয়া শেষ, সকালে সমস্ত কাজকর্ম শেষ, সবই তো অফ ক্যামেরায় করে নিই। এখন চলে আসলাম একদম সোজা দুপুরবেলা রান্নাঘরে। সেই কচি কচি লাউয়ের ভিডিও। ভাবছেন কচি লাউয়ের ভিডিও তো দিলাম একদিন অথবা দুই দিন আগে, তো এতদিনে কেন রান্না করছি? আসলে প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, সবসময় যত চটজলদি রান্নাবান্না করি বা যে রান্নাগুলো দেখাই, আদৌ কি সেই রান্নাগুলো সেই দিনই করি? হুম, তা নয়। হয়তো দেখা যায় যে সিরিয়াল অনুযায়ী সব রান্নাবান্না করে ভিডিওগুলো করে রেখেছি, আপলোড দিতে দিতে দেরি হয়ে যায়। তো যাই হোক, আমার লাউ কিন্তু এখন পর্যন্ত টাটকা সতেজ সুন্দর আছে। তো আমার ভাবির দেওয়া লাউ, আমি কি আর করব, অর্ধেক লাউ কেটে নিলাম, অর্ধেকটাই রান্না করব। আর <laughs> কি আর বলবো, যেহেতু আমরা দুজন মানুষ, এখনও জুবাইর আসেনি। আর জুবাইর আসেনি এই জন্য জুবাইরকে খুব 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 মিস করছি। আমার জুবাইর এটা হয়তো বুঝছেই না, কারণ নতুন জায়গায় গেছে, ও খুব মজা করছে। যাই হোক, আমি এই সিলভারের মাথাটা দিয়ে আমি অর্ধেক লাউ ঘন্ট করব, যাকে বলে লাউ ঘন্ট। আমাদের এই উত্তরবঙ্গে কিন্তু আলুঘাটি, যেটা আলুঘাটি সেটা কিন্তু খুবই জনপ্রিয়। পাশাপাশি এই লাউ ঘাটিটাও কিন্তু জনপ্রিয়। তবে হ্যাঁ, এটা কোনো অনুষ্ঠানে করা হয় না, আর আলুঘাটিটা কিন্তু অনেক বড় বড় অনুষ্ঠানেও করা হয়। তো যাই হোক, আমি মাথাটা দিয়ে এখন লাউ ঘাটি করে নিচ্ছি। আর সিলভার মাছটা যেহেতু নিয়ে আসা হয়েছে, একদিনে তো আর শেষ করা যাবে না, কয়েকদিন খেয়ে নিতে হবে। আর মাছ কিন্তু বেশি দিন ফ্রিজে রেখে খেলে ভালো লাগে না, এই জন্য যখন যে মাছটা নিয়ে আসে সেই মাছটাই তাড়াতাড়ি খেয়ে শেষ করি। আর তার চেয়েও বড় কথা হচ্ছে জুবায়ের নাই, ও থাকলে মাছ খেতে চায় না, তখন আমাকে দেখা যায় যে অল্প একটু করে হলেও আমাকে মাংসটা রাখতে হয়। তাই তো ভাবলাম যে জুবায়ের আসার আগেই মাছগুলো খেয়ে শেষ করি।
তো যাই হোক, লাউ কিন্তু আমি বসিয়ে দিয়েছি একদিকে। আর কি আর বলবো রে ভাই, আমার ছাদ বাগানের শাক আর ডাঁটা কোনোভাবেই আমার পিছু ছাড়ছে না। মানে আমার না, সরি সরি, আমার না, আমার স্বামীর পিছু ছাড়ছে না। হ্যাঁ, এই বয়সে এসেও আমার স্বামী আবার নতুন করে প্রেমে পড়ে গেছে। কিসের জানেন? সেই ছাদ বাগানের শাক আর ডাঁটার। তো যাই হোক, আজকে ওর বায়না যে কোনো বাজার করব না, কোনো বাজার নয়, আমাকে ছাদ বাগানের ডাঁটা দিয়ে আবার সুন্দর করে মাছ রান্না করে দাও। জোর হুকুম জাহাপনা, কী আর করব, ওনার যা খেতে ভালো লাগে তাই আমি এখন করব। কারণ আমার খুব পছন্দের ভালো লাগার রেসিপিটা আমি করছি, লাউ ঘন্ট। এটা আমার খুবই ভালো লাগে খেতে। আর লাউটা আমি সবসময় পছন্দ করি, শীত গরম। এই জন্য আর কোনো রকম ঝামেলায় গেলাম না। ঝটপট ছাদ থেকে, সরি আমি যাইনি ছাদে, জুবাইরের আব্বু ছাদ থেকে আমাকে ডাঁটাগুলো এনে দিয়েছে। আমি ডাঁটাগুলো দিয়ে ঝটপট মাছটা রান্না করে নিচ্ছি। ভাবছেন প্রতিদিন একই রেসিপি দিই, তাই না? কী আর করব বলেন, যদি বাজার না করে আর আমার বাড়িতে যা থাকে সেগুলোই যদি আমি প্রত্যেক দিন খাই, তাহলে তো আমাকে ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করতে হবে, তাই না বলেন? তো যাই হোক, আমি যেমন হাসি মুখে ভালোবেসে আমার একই রকম ভিডিও প্রত্যেক দিন দেখাই, আমার প্রিয় আপু ভাইয়েরাও আমি জানি আমাকে খুব ভালোবাসে, তারাও হাসি মুখে আমাকে ভালোবেসে আমার একই রকম ভিডিও প্রত্যেক দিন দেখবে। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর আমাকে ওয়াচ টাইম দেবেন। আর আপনাদের এত এত ভালোবাসা আমি কখনো কোনো দিন ভুলবো না। চিনি না জানি না যে আপু ভাইয়াদের, সেই আপু ভাইয়ারা আমাকে যথেষ্ট ভালোবাসা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি ভীষণ ভীষণ খুশি। তো যাই হোক, এই সিলভার মাছটা যথেষ্ট বড় ছিল। মাছের পিসগুলো দেখে আমি বুঝেছি। আর মাছটা কিন্তু বাজার থেকে কেটে এনেছিল, তার জন্য কতটা বড় ছিল আমি বলতে পারবো না, তবে মাছটা খেতে কিন্তু খুবই টেস্টি। আজ দুদিন থেকে এই মাছটা খাচ্ছি, খেতে ভীষণ ভালো লাগছে, একদমই একঘেয়েমি লাগছে না, যদিও পরস্পর খাচ্ছি তারপরেও। তো এখানে কিন্তু আমি এই মাছটাও দিয়ে দিলাম, যেহেতু ডাঁটা মশলা সব একসঙ্গে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, নিয়ে মাছটাও দিয়ে দিলাম। তো রান্নাটা কিন্তু আমার একদমই প্রায় শেষ, নামিয়ে নিব। তো হয়ে গেল আমার ফাইনালি ডাঁটা আর মাছের রান্না করা। আর সাথে সাথে কিন্তু আমার লাউ রান্না করাটা হয়ে গেছে, যেহেতু দুই দিকে দুইটা দিয়ে দিয়েছি, লাউ রান্না করতে একটু সময় লাগে, এই জন্য লাউটা আগে চাপিয়ে দিয়েছিলাম। তো আমার রান্নাবান্না সব কিছু শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। খুব মজা করে আমি আমার লাউ রেসিপি দিয়ে আগে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ দুটো রেসিপি খুবই ভালো হয়েছিল। ওর আব্বুও মজা করে খেয়েছে, আমিও মজা করে খেয়েছি। খাচ্ছিলাম আর জুবাইরকে খুব মিস করছিলাম। <laughs> কী আর করব, আমার জুবাইর একদমই আমাকে ভুলে গেছে। তো যাই হোক, আপনাদের সাথে একটু জুবাইরের কথা শেয়ার করলাম, কারণ জুবাইর আমার ভিডিওতে ক্যামেরার সামনে না আসলেও জুবাইর জুবাইর কথাটা প্রচুর আসে কোনো না কোনোভাবে। তার জন্য জুবাইরকে আমি যে মিস করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার জুবাইর তো আমার ভিডিও একদমই দেখে না, <laughs> দেখলেও হয়তো শুনতো কথাগুলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর একটুও বেশি করব না। আমার প্রিয় আপু ভাইয়েরা এতক্ষণে হয়তো অধৈর্য হয়ে গেছেন, প্লিজ অধৈর্য হবেন না, ভালোবেসে দেখে নেবেন। আমিও আপনাদের ভিডিওগুলো ভালোবেসে দেখে নিই, ইনশাল্লাহ ওয়াচ টাইম কিন্তু একদমই দিই। আল্লাহ হাফেজ।